Berhampore bus stand সংলগ্ন এলাকায় একটি হোটেল থেকে উদ্ধার হলো এক পুলিশ কর্মীর মৃতদেহ। কিভাবে মৃত্যু হলো ওই পুলিশ কর্মীর বা হোটেলেই বা কি করছিলেন ওই পুলিশ কর্মী, তারই তদন্তে বহরমপুর থানার পুলিশ।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two seven four triple seven triple nine six three. Night ডিউটিতে যাচ্ছেন বলে বেরিয়েছিলেন বাড়ি থেকে murshidabad পুলিশ লাইনের কনস্টেবল বিশ্বজিৎ দাস। খাগড়া এলাকার বাসিন্দা বছর উনষাটের এই পুলিশ কর্মীর রক্তাক্ত অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার হলো বহরমপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার একটি হোটেল থেকে। সোমবার সকালে ওই হোটেলের একটি ঘর থেকে অচেতন ওই পুলিশকর্মীর দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বহরমপুর থানার পুলিশ সেই দেহ উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসে। সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়। কিভাবে মৃত্যু হলো ওই পুলিশ কর্মীর, কেনই বা হোটেল থেকে উদ্ধার হলো মৃতদেহ, তদন্তে বহরমপুর থানার পুলিশ।